বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, নিহত এক। সুনামগঞ্জের মধ্যনগর উপজেলা সীমান্তে ভারতীয় পাথরবাহী গাড়ি থেকে চাঁদা আদায়ে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে মোহাম্মদ আলী নামে এক বৃদ্ধ নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। সোমবার সন্ধ্যায় মধ্যনগর উপজেলার মহিষখোলা বাজারে সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ আলী এই এলাকার হোসেনপুর গ্রামের বাসিন্দা। প্রত্যক্ষদর্শী এবং পুলিশের সূত্রে জানা যায়, সীমান্তে ভারতীয় পাথরবাহী গাড়ি থেকে চাঁদা আদায়কে নিয়ে গত কিছুদিন ধরে স্থানীয় বিএনপির ছাত্রদল নেতা হারুনুর রশীদ গ্রুপ এবং সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান হযরত আলীর গ্রুপের মধ্যে বিরোধ চলে আসছিল। এর ধারাবাহিকতায় সোমবার সন্ধ্যায় মহিষখোলা বাজারে দুই গ্রুপের মধ্যে বাকবিতণ্ডা সৃষ্টি হলে হযরত আলী গ্রুপ হারুনের লোকজনকে ধাওয়া করে। এতে হারুন গ্রুপ পালিয়ে যায়। তবে ইফতারের পর হারুন গ্রুপের শতাধিক লোক দেশীয় অস্ত্রের সঙ্গে মহিষখোলা বাজারে এসে হযরত আলী গ্রুপের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। এ সময় নিরীহ পথচারী মোহাম্মদ আলী দেশীয় অস্ত্রের আঘাতে নিহত হন এবং অর্ধশতাধিক লোক আহত হয়। এ সময় স্থানীয় দোকানপাট ভাঙচুর ও লুটপাটের ঘটনাও ঘটে। এ ঘটনার পরপরই মধ্যনগর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মধ্যনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সজিব রহমান সংবাদ মাধ্যমকে বলেন, সন্ধ্যায় দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন এবং মোহাম্মদ আলী নামে একজন গুরুতর আহত হন। এ ঘটনা এক ঘণ্টা পর তিনি মারা গেছেন।